আহা, কলজা বেজতে আছে, কলজা বেজতে আছে রে ভাই। আহা।
আসসালামু আলাইকুম, আমি রাফসান শুভ। সকলের কি অবস্থা? আসছি আজকে একটি দই চিড়া খেতে। আপনারা তো অনেক জায়গায় দই চিড়া খান। এটা বেসিক্যালি দই চিড়া না, এটা হচ্ছে মাঠা চিড়া। তো চিড়া দিল, তারপর হচ্ছে কলা কুচি কুচি করে কেটে দিল, তারপর হচ্ছে কাটা খেজুর দিয়ে দিল, এখানে ঠান্ডা মাঠা দিয়ে দিল, যা খেলে আপনার পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই ভালো এবং খুবই মজা। এরপরে ভাইটা আমার হাতে দিয়ে দিল। দেখুন এটা কত সুন্দর, কত মজা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের অপোজিটে, চার রাস্তার মোড়, এখানে মসজিদের এখানে উনি প্রতিদিনই বসে। ওনার এই মাঠা চিড়া খেতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসে।
আহা, কলজা বেজতে আছে, কলজা বেজতে আছে রে ভাই। আহা।
এই চিড়া মাঠাটা খেলে আপনার পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
সামজি।
এই চিড়া মাঠাটার স্বাদের তুলনায় দামও অনেক কম, মাত্র ৫০ টাকা বাটি। দাম কম হওয়াতেও অনেক মানুষের পছন্দ এটা।
ওনার প্রায় প্রতিদিন ১ থেকে ১৫০ বাটির মতো বিক্রি হয়। উনি এই মাঠাটা সুদূর সিরাজগঞ্জ থেকে নিয়ে আসেন। খুবই ভালো ভাই, না খেলে আসলে বোঝা যাবে না। একটু প্রবলেম হচ্ছে মিষ্টিটা একটু বেশি, যারা মিষ্টি খান না তারা ইগনোর করতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে। ইভেন আমি ওই কামরাঙ্গীরচর গেলেই ১-২ প্লেট খাওয়ার চেষ্টা করি। তো আপনারা গিয়ে খেতে পারেন, আশা করি খারাপ লাগবে না। এটা একটু ভিন্ন, আবার উনি রিফিলও করে দেন, সবচেয়ে মজার বিষয়। ৫০ টাকা দিয়ে এরকম মাঠা চিড়া সত্যি অনেক ভালো।